আপনি জানেন কি আমাদের জীবনে দুই শ্রেণীর আপনজন থাকে। এক শ্রেণীর হচ্ছে আমাদের রক্তের সম্পর্ক, যাদেরকে আমরা বলি আমার পরিবারের মানুষ, আমার বাবা মা কিংবা ভাই বোন, এদেরকে আমরা আমাদের জীবনের সবচেয়ে বেশি ফার্স্ট প্রায়োরিটিতে রাখি। সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে আমাদের আত্মীয় স্বজন। সেটা হতে পারে আপনার খালা, মামা, মামি কিংবা ফুফা, ফুফি, মানে আপনার যত আত্মীয় স্বজন আছে তাদেরকে আমরা সেকেন্ড প্রায়োরিটি হিসাবে কাউন্ট করি। আচ্ছা, অনেক সময় আমরা আমাদের পরিবারের কাছ থেকে জাস্ট আমরা আমি যাদের যাকে ফার্স্ট প্রায়োরিটিতে রেখেছিলাম, আমরা অনেক সময় তাদের কাছ থেকে খুব বেশি কিছু আশা করি। যেমন ধরেন, এই এই চাওয়াটা কিন্তু আমাদের ভুল নয়। আমরা নর্মালি ছোট জন্মের পর থেকে কিন্তু আমরা আমাদের পরিবারের উপরই ডিপেন্ডেবল থাকি। সেটা হোক mentally, educational purpose or financial support or making your dream or aim, goal, everything just we are depending on my family. It's a common. But আমরা মাঝে মাঝে আমাদের আশানুরূপ অনেক সময় সব কিছু হয় না। যেমন আমি আমার ভাইয়ের কাছ থেকে অনেক কিছু আশা করি, বাবার কাছ থেকে আশা করি, বোনের কাছ থেকে আশা করি। পরে একটা সময় দেখা যায় তাদের আমি যেই জিনিসটা তাদের কাছ থেকে এক্সপেকটেশন করতেছি, but say he is not able to capability for give me a support. সে ওই সাপোর্টটা দেওয়ার মতো তার যোগ্যতা নেই, অথবা তার সেই অবস্থা এখন নেই। আমি চাচ্ছি তার কাছ থেকে সে আমি একটা বিজনেস স্টার্ট করব, সো বিজনেস পারপাসে আমাকে আমি তার কাছ থেকে পাঁচ লাখ টাকা ধার নেব। কিন্তু আমি তার কাছ থেকে পাঁচ লাখ টাকা চাইলাম ঠিকই, কিন্তু সে আমাকে দিল না। আমরা অনেক সময় এই আমার বোনের প্রতি কিংবা আমার ভাইয়ের প্রতি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই। Why? Because আমি তার কাছ থেকে আশা করেছিলাম যে আমি চাইলে তাদের কাছ থেকে পাবোই, কারণ সে আমার রক্তের সম্পর্ক। কিন্তু এটা আমাকে ফার্স্টলি বিবেচনা করতে হবে যে আমি যে তার কাছ থেকে টাকাটা চাচ্ছি, এই মুহূর্তে তার কাছে কি টাকাটা প্রিপেড আছে কি, মানে তার প্রেজেন্ট সিচুয়েশন কি। আমি অবজারভেশন না করি তার কাছ থেকে একটা বড় একটা অ্যামাউন্ট বা সামথিং লাইক কিছু একটা এক্সপেকটেশন করে আছি। ওই মুহূর্তে তার মেন্টালি সিচুয়েশন কি, তার প্রেজেন্ট ইকোনমিক্যাল সিচুয়েশন কি, লাইক ফাইন্যান্সিয়াল সাপোর্টিং ব্যাপারটা কীরকম অবস্থায় আছে, সে কি অভাবে আছে কিনা, বা তার এই মুহূর্তে এতগুলো টাকা তার কাছে অ্যাভেলেবেল আছে কিনা, এই ব্যাপারগুলো আমরা আমাদের অবজারভেশন করা উচিত।
সো এটা যার কারণে আমরা অনেক সময় হতাশ হয়ে যাই। হতাশ হওয়া যাবে না। অ্যাকচুয়ালি আমি যার কাছ থেকে সাপোর্টিংটা চাচ্ছি, ফার্স্টলি তাকে আমাকে মানে জানতে হবে এই মুহূর্তে তার সিচুয়েশনটা কী আছে, সে কোন অবস্থার দিন যাপন করতেছে।